আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখব যদি আপনি একজন কাস্টমার হন তাহলে আপনি দোকানে গিয়ে দোকানদারদের সাথে কীভাবে কথা বলবেন ইতালিয়ান ভাষায়। আসুন শুরু করা যাক। প্রথমে আপনি যখন যাবেন, সালভে, বুনজোর্নো এভাবে বলতে পারেন, সম্বোধন করতে পারেন, তারাও আপনাকে সম্বোধন করবে। তখন আপনি প্রশ্ন করতে পারবেন এভাবে, ধরুন আমি খুঁজবো কি বেল্ট, পুরুষদের বেল্ট, প্যান্টের সাথে পরার জন্য বেল্ট। আমি প্রশ্ন করতে পারি, Avete cintura da uomo? Avete cintura da uomo? Avete আপনাদের কাছে কি, io ho আমার আছে, tu hai তোমার আছে, voi avete কি তোমাদের আছে কিংবা আপনাদের আছে। Avete cintura da uomo আপনাদের কাছে কি পুরুষদের বেল্ট আছে? তো যদি বলে আছে, যেহেতু আপনি সেই দোকানেই যাবেন, তখন বলবে যে sì abbiamo, sì abbiamo, হ্যাঁ আমাদের আছে। Eccolo qua, এই যে কি এখানে। Vedi se ti piace qualcosa di qui, se vedi se ti piace, দেখো যদি তুমি পছন্দ করো, qualcosa di più, এখান থেকে যদি তুমি কিছু পছন্দ করো, বা vedi se ti piace, দেখো যদি তুমি কি পছন্দ করো। তো আপনি দেখবেন, আপনি দেখলেন, দেখতে দেখতে বললেন যে এগুলো অনেক ছোট, আপনার লাগবে কি অনেক একটু বড়। আপনি বললেন যে questi sono molto corto, questi sono কি molto corto, অনেক কি শর্ট, অনেক সংক্ষিপ্ত। Mi serve po' più lungo, mi serve po' più lungo perché io voglio comprare per mio padre, perché io voglio comprare per il mio amico। আমার একটু কি লম্বা দরকার, কারণ আমি কার জন্য কিনতে চাই, আমার বাবার জন্য। Perché io voglio comprare per mio padre, কারণ আমি আমার বাবার জন্য কিনতে চাই। Lui è po' più alto, সে কি একটু লম্বা। Lui è po' più alto, একটু বেশি লম্বা। তো এইরকমভাবে আমরা কনভার্সেশন করতে পারি। তারপর যদি বলে যে no, mi dispiace, scusami, non abbiamo, non abbiamo, তখন বলবে যে না আমাদের ওই রকম নাই, এরকম বলতেছেন, scusami, non abbiamo, mi dispiace, কি আমি সরি, আমাদের কাছে কি নেই। তারপর আপনি এইভাবে প্রশ্ন করতে পারেন যে আমি কি এখানে কোথাও পাবো, ধারে কাছে কোথাও পাবো। আপনি এটার জন্য কীভাবে প্রশ্ন করতে পারেন? আপনি বলবেন যে posso trovare qua vicino, posso trovare qua vicino, posso trovare qua vicino, আমি কি কি পাশাপাশি কোথাও কি খুঁজে পাবো? যদি যেহেতু সে দোকানদার, সে জানবে, সে বলবে যে sì, puoi trovare l'angolo। L'angolo আমরা কি l'angolo বলি কি ইতালিয়ান নাপোলিতান ভাষা আমরা l'angolo বলি, মানে কি fianco, পাশে।
Fianco, আপনার বলবে কি vai a fianco, কি পাশে যাও। C'è un negozio da cintura, সেখানে কি একটা কি cintura কি দোকান আছে, আপনি সেখানে যেতে পারেন। Va bene, grazie, ti ringrazio molto, gentilissimo, এভাবে বলতে পারেন gentilissimo, ciao, ci vediamo। Facile, no?